Ladies and gentleman, chips সোনামুগ ডাল দেশি গাওয়া দুধের পনির দিয়ে বানাতে চলেছি সুস্বাদু 150 লোকের রান্নাবান্না। মিনারেল ওয়াটার, ধুয়ে পরিষ্কার করে নেওয়া দেশি আলু। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ আলুগুলো নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেব। গরম কড়াইয়ে দিয়ে দেব সোনামুগ ডাল। ডালগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মিনারেল ওয়াটার, পনিরগুলোকে চাকচাক করে কেটে নেব। লবণ, ফাটানো লঙ্কা। সেদ্ধ করা ডালটাকে নামিয়ে নেব। Kings refine soybean oil, গরম তেলে চিপস। গরম তেলের মধ্যে পাঁপড়গুলোকে ভেজে নেব। বিনস,
তুমি এটা ঢাললা না?
কিটা?
এটা
এই যে গরম গরমটা গেছে।
শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, কুচনো নারকেল, লঙ্কা পেস্ট, আদা, সেদ্ধ করা ডাল, হলুদ, জিরে গুঁড়ো। ফাইনালি মুগের ডাল নামিয়ে নেব। পনিরগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ছুলিয়ে নেওয়া আলু, আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা আলুগুলো নামিয়ে নেব। সরিষার তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা পেস্ট, লঙ্কা পেস্ট, গোটা জিরে, লিকুইড হলুদ, শুকনো লঙ্কা। ভাজা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাঙ্গা ভাঙ্গা করে নেব। গরম জল, গরম জলে মেশানো জিরে গুঁড়ো, লবণ, ভেজে রাখা পনির, গরম মশলা। ফাইনালি পনিরের তরকারি নামিয়ে নেব। ভাতের জন্য জল, হোয়াইট গোল্ড বাসন্তী ভোগ।
জল আনি, একটু জল দিয়ে দিবে।
লঙ্কাটা কই লঙ্কা?